40 বছরের পর একজন মানুষ কতটা পড়াশোনা করেছে বা একেবারেই পড়াশোনা জানে না, এর কোনো ভ্যালু থাকে না। অনেক সময় আপনি যখন সবজি বিক্রেতা বা চাওয়ালার পাশে দাঁড়ান, তখন হঠাৎ বুঝতে পারেন তার ইনকাম আপনার থেকেও অনেক বেশি, আর সেটাও আবার ট্যাক্স ফ্রি। তখন সত্যিই বড় ধাক্কা লাগে। 50 বছরের পর কেউ যতই সুন্দর হোক না কেন, তার চেহারা এমনভাবে নষ্ট হয়ে যায় যেন সে পৃথিবীর সবচেয়ে কুৎসিত মানুষ। তাই 50 বছরের পর সৌন্দর্যের আর কোনো ভ্যালু থাকে না। 60 বছরের পর আপনি যত বড় অফিসারই হন না কেন, যার এক সাইনেই পুরো শহর চলত, আজ সেখানে সেই জায়গার গার্ড, চপরাশিও আপনাকে সালাম দেবে না। তাই 60 বছরের পর বড় পোস্ট বা ছোট পোস্ট, এর কোনো ভ্যালু থাকে না। 70 বছরের পর আপনার বাড়ি ছোট হোক বা বড়, এরও কোনো ভ্যালু থাকে না। কারণ হাঁটুতে ব্যথা হলে বড় বাড়িই বেশি কষ্ট দেয়। এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া, নিচতলা থেকে উপরতলা, সবই যন্ত্রণার হয়ে যায়। সেই সময় ছোট বাড়ি বেশি আরাম দেয়। তাই 70 বছরের পর ছোট বা বড় বাড়ির কোনো ভ্যালু থাকে না। আর 80 বছরের পর আপনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকলেও আপনার টেবিলে পড়ে থাকবে মাত্র কিছু 100 টাকার ওষুধ। মানুষ সারা জীবন দৌড়াতে দৌড়াতে পয়সার জন্য না জানি কত রকম চালাকি আর পরিকল্পনা করে। আমাদের মাথার ভেতর একটা থিম বসে গেছে, আমার সময় আসবে, আমি তখন এনজয় করব। কিন্তু বাস্তবে হচ্ছে কি, প্রতিদিন আমরা আরও বুড়ো হওয়ার দিকেই যাচ্ছি। আর বুড়ো বয়সে আমাদের শুধু একটাই কাজ, রোগের সঙ্গে লড়াই করা, আর কিছুই না। আর আমাদের চোখের সামনেই আমাদের আত্মীয়, আমাদের সন্তান, এমনকি আমাদের চাকররাও সেই টাকায় এনজয় করবে, যে টাকা আমরা সারা জীবন জীবন বাজি রেখে কষ্ট করে কামিয়েছি। তাই দয়া করে যেখানেই আছেন একবার থামুন, ভাবুন, আল্লাহ আপনাকে যা দিয়েছেন সেই টাকাটা দিয়ে এখন কিভাবে এনজয় করা যায়, এটা নিয়ে আজই ভাবা শুরু করুন।